আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের যে মুরগিগুলো আছে ওগুলোকে ভাত খেতে দিলাম, মানে ফার্স্ট টাইম ভাত খেতে দিলাম। তো দেখি ভাত খেলে কোনো সমস্যা হয় কিনা। তো আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। তো কথাটা হচ্ছে যে আমি যদি টাইগার মুরগি এনে মানে বোর্ডিং করে আপনাদেরকে দেই, আপনারা যদি বলেন যে ভাই আমাকে 10 দিনের বাচ্চা দেন বা 15 দিনের বাচ্চা দেন বা 3টে ভ্যাকসিন করে দেন 18 দিন বয়স পর্যন্ত, তো আপনারা যদি বলেন যে ভাইয়া এরকমভাবে আমাদেরকে বাচ্চা দেন, তাহলে আমি বাচ্চা আনবো টাইগার, অরজিনাল টাইগার মুরগির বাচ্চা, 7 থেকে 8 কালারের, মানে অনেক কালারের মুরগি এনে আমি বোর্ডিং করে আপনাদেরকে দেবো ইনশাল্লাহ, যদি আপনারা বলেন। তো আপনারা যদি বলেন তো আমি ইনশাল্লাহ আনবো। তো এখন আমি লিটারগুলো একটু লাড়াচাড়া করে দিতেছি, অনেকদিন লাড়াচাড়া করা হয় না, একটু গ্যাস হয়ে গেছে, গ্যাস দূর করে দিতেছি আর কি। তো আমাকে একটা ভাই কমেন্ট করছে, ভাই আমার টাইগার মুরগি বোর্ডিং করে দেন আপনি। তো আমি দিতে পারি না, কারণ আপনারা একজন বলে লাভ নাই, অনেকজন বললে আমি অনেকগুলো মুরগি আনি আপনাদেরকে বোর্ডিং করে দিব, একবারে কমপ্লিট ভ্যাকসিন করা কমপ্লিট। আপনারা এগুলো প্যারেন্টসের জন্য রাখতে পারবেন, আপনারা মাংসের জন্য করতে পারেন, যেভাবে যে যেভাবে করতে পারেন আর কি। তো এখন আমার যে দেশি মুরগি, বড় বড় দেশি মুরগি 4টা আসিল, মাশাআল্লাহ এগুলো অনেক সুস্থ সবল আছে। হালকা একটু সমস্যা হয়েছে, সমস্যা আমি ক্লিয়ার করে ফেলছি ওষুধ দিয়ে, এগুলোকে বাদ দিয়ে দিতেছি। তো এগুলো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দরভাবে ভাত খাইতেছে, যার থেকে আমরা কিনছি তারাও ভাত খাওয়াইছে। তো এই আর কি, আপনার যদি লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন। তো সবাই ভালো থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।